মুখ্যমন্ত্রী রাজনীতি করছেন, তিনি তার প্রশাসনিক ব্যর্থতার ডুবে আছেন এবং সেইটাকে আড়াল করবার জন্য এই নিয়ে সব বিভিন্ন ছলচাতুরি করছেন। শুনে রাখুন, আপনারা সাংবাদিক, আপনিও গ্রেপ্তার হয়ে যেতে পারেন। আমার অভিজ্ঞতা থেকে বলি, আমার আইনের যেটুকু পড়াশোনা, আইনের ছাত্র হিসেবে বলি যে অন্তত আজকের দিনে এটা এক্সপেক্টেড ছিল যে সমস্ত সাংবাদিকদের রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করা, একদম নবান্নের সামনে দাঁড়িয়ে প্রতিবাদে সোচ্চার হওয়া উচিত ছিল। সংবাদ, এই যারা সাংবাদিক তাদের পেশাটাকে মানে ইন্ডিপেন্ডেন্ট হিসেবে, পেশা হিসেবে যাতে তারা চালিয়ে যেতে পারেন, সেই ভূমিকাটা তাদের থাকা উচিত ছিল। আর এখন সেই সময় যারা মানে লাগাতার এই মুখ্যমন্ত্রীকে সমর্থন করে, এই মুখ্যমন্ত্রীকে মদত দিয়ে যারা বামফ্রন্টের বিরুদ্ধে কুৎসা রচনা করে রটনা করে বেরিয়েছেন, সেই বুদ্ধিজীবীর দল আজকে ধিকৃত মানুষের দ্বারা, তারা আজকে রাস্তায় নেই, তারা মাঠে নেই। তাদের উচিত ছিল ওখানে যাওয়া। অন্তত এইটুকুন মানুষ আশা করে, তাই যারা আজকে নিপীড়িত নির্যাতিত তারা এটা আশা করেছিলেন যে ভারত পশ্চিমবঙ্গের সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছ থেকে যে কোনো বার্তা আসবে, এরা যান। কাগজ বলুন, মিডিয়া বলুন, মানে প্রিন্ট মিডিয়া বলুন, ইলেকট্রনিক্স মিডিয়া বলুন, এদের কাছে কোনো খবর ছিল না, এটা সঠিক নয়।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। সন্দেশখালী নিয়ে হাইকোর্টে একাধিক মামলা, শুধু তাই নয়, এই মামলার রেশ গড়িয়ে পড়েছে সুপ্রিম কোর্ট অবধি। উত্তাল রাজ্য রাজনীতি কোন দিকে যাচ্ছে পুরো বিষয়টা, এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন প্রাক্তন আইনমন্ত্রী Rabilal Maitra. স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। এই এই যে সন্দেশখালীর যে চেহারাটা দেখছেন টিভির পর্দায় বা বিভিন্ন জায়গায়, পুরো বিষয়টা স্যার কিভাবে দেখেন?
দেখুন, সন্দেশখালী এলাকা সম্পর্কে আমার ব্যক্তিগত আমার কিছু জানা আছে ব্যক্তিগতভাবে, কারণ ওই সন্দেশখালী এলাকায় আমি নিজে কুড়ি সালের দুর্যোগের পরে এবং একুশ সালেও দু দুবার আমি ত্রাণ নিয়ে ওখানে গিয়েছি এবং সন্দেশখালী ওই ধামাখালি ওইখান থেকে পেরিয়ে নৌকো পেরিয়ে ওপারে গিয়ে আমরা ভেতরে বিস্তীর্ণ অঞ্চলে জলমগ্ন এলাকা, মানুষের দুর্দশার মধ্যে ছিন্ন ভিন্ন সব বাড়ি, খুব গরিব মানুষের বাস। যে মানুষটাকে এখন মিথ্যে অপবাদ দিয়ে গ্রেফতার করে রাখা হয়েছে, নিরাপদ সর্দার, ওই অঞ্চলের প্রাক্তন এমএলএ বিধায়ক, তাকে সঙ্গে নিয়ে এলাকায় এলাকায় ঘুরে দেখেছে এবং এলাকায় এলাকায় ত্রাণ যেটুকুন সমর্থ সেই মধ্যে ত্রাণ দেওয়ার চেষ্টা করেছে, মানুষকে রিলিফ দেওয়ার চেষ্টা করেছে। সেই সময় আপনারা জানেন যে যারা বামপন্থী মনোভাবাপন্ন মানুষ এবং অন্যান্য গণতান্ত্রিক মনোভাবাপন্ন মানুষ সাহায্য সহযোগিতা এগিয়ে এসেছিল। সেই সন্দেশখালিতে যে এত বড় একটা দুর্বৃত্তদের আড্ডা হয়ে আছে, কারণ এখন তো সারা পশ্চিমবঙ্গ দুর্বৃত্তের আড্ডাখানা, সেই দুর্বৃত্তের চোর ডাকাত সব আছে। এবং এইরকম একটা এলাকাকে, দ্বীপকে, জন মানে চারদিকে জল পরিবেষ্টিত এলাকা, যেখানে পুলিশ বা পুলিশের কথা ছেড়ে দিন, এমনি শান্তি শৃঙ্খলা রাখার ক্ষেত্রে একটা খুব অসুবিধে, যারা প্রশাসনের সঙ্গে যুক্ত তারা যদি সঠিকভাবে ওখানে দৃষ্টি না দেন তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো বড় ঘটনা ঘটে যেতে পারে। এই আশঙ্কাটা তখনও ছিল, এখনও আছে। যাই হোক, আমাদের অন্তত দেখা বামপন্থী বামফ্রন্টের রাজত্বে এই ধরনের দুর্বৃত্তদের ওখানে দেখি না। এখন অনেকেই দেখি সঙ্গে সঙ্গে বলে দেয় সিপিএম যোগ, সিপিএম যোগ। এই মিথ্যেবাদী মিথ্যাচারিতার একটা সীমা থাকা দরকার। এই বিজেপি তৃণমূল দুটো তো একই, মানে এ ওর পিঠ সকে চলে, এ ওর পিঠ সকে চলে, কারণ দুজনের লক্ষ্যই হচ্ছে ওখানে মোদি এখানে দিদি, এই থাকবে, এটা হচ্ছে ওদের পারস্পরিক বোঝাপড়া। সেই কারণে আজকে এই ভয়াবহতা সত্ত্বেও বা মা বোনেদের ইজ্জত যাওয়া সত্ত্বেও যারা ভীত সন্ত্রস্ত প্রকাশ্যে কোনো কথা বলতে পারছেন না, সেই তাদেরকে কোনো আশ্রয় দেওয়া, তাদেরকে আইনি সহায়তা দেওয়া, তাদেরকে প্রোটেকশন দেওয়া, এই কাজটা প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ। এবং সে কেন্দ্রীয় প্রশাসনই বলুন, কেন্দ্রীয় সরকারের যে উদ্যোগ নেওয়া দরকার ছিল সেটুকু নেয়নি, রাজ্য সরকারের তো মদতপুষ্ট এইটা। এবং এই শাহজাহান আজকে ভাবতে পারেন না, ওখান থেকে নিরাপদ সর্দারকে কলকাতার বাসধ্বনি থেকে গ্রেপ্তার করে নিয়ে গেল, সে ওখানে ছিল না ওদিন বলে উস্কানি হয়েছে। এইসব যে লোকগুলো, এদের যত নাম কম করা যায়, এইসব দুর্বৃত্তগুলো, এরা মা বোনেদের ইজ্জত দিয়ে খেলেছেন। এবং এরা, আমার খুব দুঃখ লাগে, কষ্ট হয়, ব্যথা লাগে, কারণ রাজনীতি দীর্ঘদিন করছি আমি। এই জিনিস রাজনৈতিক প্রতিপক্ষ থাকে, তাতে লড়াই হয়, সে একটা আছে, কিন্তু এরকম মা বোনেদের ইজ্জত নিয়ে নেওয়া, ইজ্জত নিয়ে খেলা, এটা আমি দেখিনি পশ্চিমবঙ্গে।
স্যার, দু হাজার কুড়িতে যখন সন্দেশখালী এলাকায় গেছিলেন, আপনি কি আভাস পেয়েছিলেন যে ঘটনার যদি বলা হয় তীব্রতা এই জায়গায় গেছে?
এবং আমি সেই সময় যে সমস্ত মানুষদের সঙ্গে দেখা করেছি এলাকায় অনেক ভেতরে, তখনও আমি এত আভাস কিছু পাইনি, বা আমার কাছে এরকম ধরনের তোর আভাস আসারও সম্ভাবনা ছিল না। তো মানুষ দুর্যোগে একদম আক্রান্ত, এত বিরাট দুর্যোগ হয়ে গেছে আপনারা জানেন, ঘর বাড়ি মিশিয়ে গেছে, মিশে গেছে, মানুষ ওই পাকা স্কুল বিল্ডিং বা বিডিও অফিস টফিসে আশ্রয়ে রয়েছে।
এইসব জায়গায় তখন এটা আমি এতটা আঁচ পাইনি, আর এতটা এইসব ধরনের কথা বলারও সুযোগ ছিল না। তখন মানুষকে বাঁচানোর জন্য যাওয়া, অন্য কোনো প্রচারের জন্যও নয়, অন্য কোনো কারণে নয়। কিন্তু যারা নিজেদেরকে বুদ্ধিজীবী বলে দাবি করেন, যে সমস্ত মানুষজন আছেন, তাদের একজনেরও আমি দেখলাম না রাস্তায় দাঁড়িয়ে একটা প্রতিবাদ করা। একজন দুজন বিক্ষিপ্তভাবে করেছেন, তো যারা তখন মিথ্যাচারিতা হয়েছে তার বিরুদ্ধেও বলেছেন। আর এখন সেই সময় যারা মানে লাগাতার এই মুখ্যমন্ত্রীকে সমর্থন করে, এই মুখ্যমন্ত্রীকে মদত দিয়ে যারা বামফ্রন্টের বিরুদ্ধে কুৎসা রচনা করে রটনা করে বেরিয়েছেন, সেই বুদ্ধিজীবীর দল আজকে ধিকৃত মানুষের দ্বারা, তারা আজকে রাস্তায় নেই, তারা মাঠে নেই। তাদের উচিত ছিল ওখানে যাওয়া। অন্তত এইটুকুন মানুষ আশা করে, তাই যারা আজকে নিপীড়িত নির্যাতিত তারা এটা আশা করেছিলেন যে ভারত পশ্চিমবঙ্গের সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছ থেকে যে কোনো বার্তা আসবে, এরা যাননি। তারা কিছু মুষ্টিমেয় আমরা যাদের প্রচারে, এবং আপনাদের আজকে বলেই দিচ্ছি, আপনি একটা হয়তো চ্যানেল, আপনার প্রচার মাধ্যমে প্রচারটা হয়তো খুব সীমাবদ্ধ, আপনারা তো ঘুরে ফিরে আমাদের ঘুরছেন, খুঁজে বের করেছেন। আর এই যে এত সমস্ত চ্যানেল রয়েছে, সেই চ্যানেলগুলোতেও তারা এইটাকে নিয়ে একটা রাজনীতি করে যাচ্ছেন, হয় এ পক্ষ না হলে ও পক্ষ, এবং তারা সঠিক কথাটা কোনো সময় বলছেন না। এবং আজকে যে দেখলাম, এই যে এখানকার বিরোধী দলের নেতা গেছেন, তিনি কি করেছেন, তিনি কোথায় ছিলেন, তিনি তো এর সঙ্গে এইসব কাজে যুক্ত রয়েছেন, তিনি তো দুর্নীতির, তার বিরুদ্ধে তো দুর্নীতির অভিযোগ আছে, তিনি তো সারদা নারদাতে যুক্ত। এই কেন্দ্রীয় সংস্থা বলুন, যাই বলুন, ইডি আবার কি সিবিআই টিবিআই যা আছে, কোর্ট যদি না থাকতো তাহলে আজকে মানুষ চরম দুর্দশার মধ্যে রয়েছে, আরো মানুষ দুর্দশার মধ্যে চলে যেত। এই অবস্থায় দাঁড়িয়ে কোর্ট একটা ভূমিকা নেওয়ার চেষ্টা করছে তার সীমাবদ্ধ ক্ষেত্রে, সেটা আশা করি তাতে হয়তো খানিকটা আগামী দিনে চেহারা বদলাতেও পারে।
স্যার, প্রধান বিচারপতি বলেছেন যে শাহজাহানকে গ্রেফতারের নির্দেশ দিতে পারি, সদপ্রণোদিত হয়ে মামলা করতে পারি। আলটিমেটলি শাহজাহানের কে গ্রেফতার করার প্রয়োজনীয়তা অন্তত বর্তমান সময় সাপেক্ষে কতটা প্রয়োজন?
তার বিরুদ্ধেই তো অভিযোগ, তিনি তো বেতাজ বাদশা, তো তিনি তিনি যদি দোষী না হবেন তাহলে তিনি লুকিয়ে বেড়াচ্ছেন কেন? আমাদের নিরাপত্তা সর্দার তো ছিলেন বাঁশদ্রোণীতে, সবাই জানতো, বাড়ি থেকে তুলে নিয়ে চলে গেল। উনি তো কোনো ইয়েতে ছিলেন না, এসব গোলমালের মধ্যে তো তিনি ছিলেন না। মানুষ বিক্ষোভ দেখিয়েছে, এবং সরকারের সন্দেশখালীর মানুষ আজকের বামপন্থী নয়, তাদেরকে ভয় দেখিয়ে সন্ত্রস্ত করে এই তৃণমূল বিজেপি রাজনৈতিক দলগুলো যৌথভাবে ওরা এই মানুষগুলোকে দাবিয়ে রেখেছে ভোটাধিকার প্রয়োগ করতে। ষোলো সালে ষোলো সালেও ওখান থেকে এই নিরাপদ সর্দার বোধহয় নির্বাচিত হয়েছিল সম্ভবত, আমার যতদূর মনে হয়, এবং তার আগেও নির্বাচিত হয়েছে। ইনি ওই অঞ্চলে সাদা সিধে মানুষ, আপনি আমার সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচয় আছে, অত্যন্ত সাদা সিধে মানুষ, মানুষের সঙ্গে থাকার চেষ্টা করেন। সেই দুঃসময় মানে সেই দুর্যোগের সময় দেখেছিলাম কাদার মধ্যে মানুষটা ঘুরে বেড়াচ্ছে, সেই মানুষটাকে আজকে আপনি কারাগারে ঢুকিয়ে দিয়েছেন, মানুষের পাশে যাতে না থাকতে পারে। এই তো হচ্ছে অবস্থা। এই জায়গায় দাঁড়িয়ে আমরা আশা করব এইসব যারা প্রিন্ট মিডিয়া আছে বা যারা বৈদ্যুতিক মাধ্যম আছেন তারা সঠিক জিনিসটাকে তুলে ধরবেন। তারা রাজনীতিটা খালি বিজেপি আর তৃণমূল করে সাধারণ মানুষকে বিপথে চালিত করে রাখতে পারবেন না।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
আপনার মনে হয় সন্দেশখালীর এই বাড়বাড়ন্তের পিছনে কিছু মিডিয়াও তাহলে দায়ী? মানে কোথাও কি আপনার মনে হয়?
নিশ্চয়ই নিশ্চয়ই মিডিয়া মিডিয়া আছে, এই সমস্ত হয় না, তারা জানে না, তাদের এত কিসব গোপন তদন্ত আছে।
মানে এতদিন তারা কোনো এই বিষয়টা নিয়ে হতো না।
কাগজ বলুন, মিডিয়া বলুন, মানে প্রিন্ট মিডিয়া বলুন, ইলেকট্রনিক্স মিডিয়া বলুন, এদের কাছে কোনো খবর ছিল না, এটা সঠিক নয়। আমরা ওখানে বলেছি, আমরা বলবার চেষ্টা করছি, আমাদেরকে দাবিয়ে রাখা হয়, আমাদের মানুষ সন্ত্রস্ত করে সারা পশ্চিমবঙ্গের মানুষকে বেরোতে দেয় না, ভোটাধিকার প্রয়োগ করতে পারে না। আর যদি মানুষ গণতান্ত্রিক উপায়ে যদি ভোটাধিকার প্রয়োগ করতে পারে তাহলে এর চেহারা অন্যরকম হবে। কিন্তু এটা ওই কেন্দ্রের বিজেপি আর এই রাজ্যের তৃণমূল দুজনই যৌথভাবে চাইবে, বামপন্থীরা সারা ভারতবর্ষ থেকে মুছে দিতে চাইবে, কিন্তু মুছে দেওয়া যায়নি। অনেক চেষ্টা হয়েছে সে স্বাধীনতার পর থেকে, স্বাধীনতার আগেও হয়েছে। স্বাধীনতা আন্দোলনে বামপন্থীদের একটা বড় ভূমিকা, স্বাধীনতা পরবর্তীকালে একটা বামপন্থীদের বড় ভূমিকা দেশ গড়ার কাজে ক্ষেত্রে। হয়তো বারে বারে বাধা আসছে, আগামী দিনে এই সব বাধায় ঠেলে এগিয়ে, এই অত্যাচারকে ঠেলে পর্যুদস্ত করে বামপন্থীরা সাধারণ মানুষকে নিয়ে এর লড়াই করবে।
স্যার, গোটা ঘটনায় মুখ্যমন্ত্রী বহিরাগত থেকে শুরু করে ইডি একাধিক অভিযোগ করেছেন বিপক্ষ দলকে। আপনি স্যার মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে কিভাবে দেখছেন? কারণ সন্দেশখালী ইস্যু যেন থেমেও থামছে না।
মুখ্যমন্ত্রী রাজনীতি করছেন, তিনি তার প্রশাসনিক ব্যর্থতার ডুবে আছেন এবং সেইটাকে আড়াল করবার জন্য এই নিয়ে সব বিভিন্ন ছলচাতুরি করছেন।
স্যার, যদি আপনি এই সময় আইনমন্ত্রীর দায়িত্বে থাকতেন কিভাবে পদক্ষেপ এটা নেওয়া উচিত ছিল সন্দেশখালীতে, যদি আপনি বলেন স্যার?
দেখুন, এটা কোনো মন্ত্রীর বিশেষ কাজ নয়, এটা সামগ্রিকভাবে একটা সরকারের দায়িত্ব, যৌথ দায়িত্ব পালন করা উচিত। এখানে মুখ্যমন্ত্রী উচিত, মুখ্যমন্ত্রী একজন তো খালি তার দায়িত্ব হতে পারে, গোটা মন্ত্রিসভার দায়িত্ব রাজ্যের প্রশাসনকে চালনা করার ক্ষেত্রে। এখানে আমি বা এক্স ওয়াই জেড এর প্রশ্ন নেই, এটা গোটা মন্ত্রিসভা এর বিরুদ্ধে যেভাবে পদক্ষেপ নেওয়া উচিত সাংবিধানিকভাবে, আইনগতভাবে, সেই পদক্ষেপই আমাদের বামফ্রন্ট সরকার থাকলে নিত।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
স্যার, গ্রেফতার হয়েছেন এক সাংবাদিকও, কালকে সাংবাদিক গ্রেফতার হয়েছে, মানে নজিরবিহীন একটা কাণ্ড, লাইভ চলাকালীন গ্রেফতার করা হলো সাংবাদিককে।
শুনে রাখুন, আপনারা সাংবাদিক, আপনিও গ্রেপ্তার হয়ে যেতে পারেন। এবং এইটা নিয়ে আমি আর আশ্চর্য, কালকে আমি যখন ঘটনাটা দেখছিলাম রাত্রে, আমি ভাবলাম যে আমাদের রাজ্যে চতুর্থ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যাদের বলে, সেই সংবাদ মানে পত্র বলুন, এইসব যারা এর সঙ্গে যুক্ত আছেন সাংবাদিকরা, তারা রাস্তায় আজকে নামতে পারলেন না, প্রতিবাদ করতে পারলেন না। মানুষটা যেহেতু লাইভ করছিল সেহেতু তাকে গ্রেপ্তার করা হলো একটা মিথ্যা মামলায়। এটা মামলা হয় নাকি? এ কখনো হতে পারে? কোনো সাংবাদিক ঘরের মধ্যে ঢুকে গেল, আলু খালু বেশে একজন মহিলাকে দেখলো, এটা কখনো হতে পারে? এটা বিশ্বাসযোগ্য ঘটনা? আমি জানি না কোর্ট কি বিচার করবে না করবে, কিন্তু সাংবাদিকদের এটা হচ্ছে সংবাদপত্রের কণ্ঠ রোধ করার চেষ্টা, সঠিক খবর যাতে বাইরে না আসে। এবং সেই কারণে আজকে যারা সাংবাদিকতার ভূমিকা হিসেবে এত বড় বড় বলছেন, গ্রাউন্ড জিরো থেকে বলছি, গ্রাউন্ড মুখ থেকে বলছি, স্পট থেকে বলছি, এক্সক্লুসিভ নিউজ, আমি তাদের উদ্দেশ্যেই বলি, আমার অভিজ্ঞতা থেকে বলি, আমার আইনের যেটুকু পড়াশোনা আইনের ছাত্র হিসেবে বলি, যে অন্তত আজকের দিনে এটা এক্সপেক্টেড ছিল যে সমস্ত সাংবাদিকদের রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করা, একদম নবান্নের সামনে দাঁড়িয়ে প্রতিবাদে সোচ্চার হওয়া উচিত ছিল। সংবাদ এই যারা সাংবাদিক তাদের পেশাটাকে মানে ইন্ডিপেন্ডেন্ট হিসেবে, পেশা হিসেবে যাতে তারা চালিয়ে যেতে পারেন, সেই ভূমিকাটা তাদের থাকা উচিত ছিল। কিন্তু আমার মনে হয়েছে এক শ্রেণীর সাংবাদিক, তারাই বোধহয় সংখ্যায় বেশি, তারা চান না এই নির্ভীক নিরপেক্ষ সাংবাদিকতা, তারা চান এক পেশে সাংবাদিকতা এবং কারুর তল্পি বাহক হতে চান। তাই আজকে এর কোনো প্রতিবাদ হয়নি। এটা
সত্যি তো সাংবাদিকতা কোন জায়গায় আজকে গেছে, যেখানে Rabilal Maitra পরিষ্কার বলছেন, কোনো প্রতিবাদ নেই, কোনো মিছিল নেই, নবান্নর সামনে একটা জমায়েত অন্তত সাংবাদিকরা করতে পারতেন। সহকর্মী, সহযোগী যেভাবেই আখ্যায়িত করুন, সাংবাদিক সন্দেশখালী ইস্যুতে এখন গ্রেফতার, জেলে, এটাই হয়তো শেষ কথা। অথচ এই চ্যানেলরাই পারত শাহজাহানের বারবারন্ত চোখের সামনে তুলে ধরে অন্তত এই দৌরাত্ম্যটা বন্ধ করতে, এরকমই মনে করছেন প্রাক্তন আইনমন্ত্রী Rabilal Maitra. অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।